যত বড় ধনী গণী রাজা বাদশাহ, যত মাস্তান বলেন, যত লাট সাহেব বলেন, যত জমিদার বলেন, যত স্বৈরাচার বলেন, যত অহংকারী বলেন, এই পৃথিবীকে যারা কাঁপিয়ে তুলেছিল, আজকে যাদের আঙ্গুল ইশারায় আঙ্গুল হিলানিতে গোটা পৃথিবী থরথর করে কাঁপছে, যাদের চোখের সামনে দাঁড়ানো যায় না, কালের আবর্তনে ধ্বংস হয়েছে। আজকের প্রভাবশালী প্রতাপশালীরাও ধ্বংস হবে, কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? এই পৃথিবী ধ্বংসশীল, এটাকে ধ্বংসের জন্য আল্লাহ তাআলা তৈরি করেছেন। অতএব যেতে হবে বন্ধু, কোনো সন্দেহ নাই। এসেছেন যার কাছ থেকে, ফিরে যেতে হবে তার কাছেই, বিকল্প কোনো রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকেই তোমাকে সৃষ্টি করা হয়েছিল, এই মাটির ভিতরেই তোমাকে দাফন করা হবে। লা তামশি ফিল আরদি মারাহা, জমিনের উপর অহংকার করো না, বাড়াবাড়ি করো না, সন্ত্রাস করো না, নৈরাজ্য করো না, আমার জমিনে বসবাস করে আমার বিদ্রোহী করো না। একদিন তোমাকে এই মাটির ভিতরেই দাফন করে দেওয়া হবে। বন্ধুরে আমার, সোনামানিক যুবকেরা, জাগ্রত বিবেক জ্ঞানী গুণী সুধীজনেরা, রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক প্রজ্ঞা আল্লাহ সবাইকে দেন না, ঠিক কিনা বলেন? ফেরাউনকে আল্লাহ যত বুদ্ধি দিয়েছিলেন, এত বুদ্ধি পৃথিবীতে কম মানুষকে আল্লাহ তাআলা দিয়েছেন। নমরুদকে আল্লাহ যত প্রজ্ঞা দিয়েছিলেন, এত প্রজ্ঞা আল্লাহ তাআলা অনেককেই দেন নাই। আমাদের প্রধানমন্ত্রীর মাথায় যত বুদ্ধি, বলেন তো দেখি 18 কোটি সব মানুষের মাথায় সেই বুদ্ধি আছে নাকি? আছে? আল্লাহ এত বুদ্ধি দিলেন, এত মেধা দিলেন, এত যোগ্যতা দিলেন, রাতকে দিন বললে জাতি মেনে নাই, দিনকে রাত বললেও জাতি মেনে নাই। বুদ্ধির ঠেলায় সময়কে টান দিয়া আনে, সূর্যকে আগে উঠতে বলে আগে উঠে জানো কি, ঠিক কিনা বলেন? একবার করলো না যে এখন থেকে সকাল হবে 8টায়, সকাল তাই হলো।
সকাল 8টাই হতে বাধ্য হলো। দুনিয়ার সবার ঘড়িতে বাজে 6টা, আমাদের বাংলাদেশের ঘড়িতে বাজে 8টা। কি ঠিক কিনা বলেন? ক্ষমতাটা কে দিয়েছেন? এত আসতে বললেন, কে দিয়েছেন? আল্লাহ পাক বলেন, লিনানজুরাকুম কাইফা তা'মালুন। ক্ষমতা আমি দেই, তাকিয়ে থাকি তোমার দিকে, আমার দেওয়া ক্ষমতা নিয়ে কি করো। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার দেওয়া ক্ষমতা পেয়ে আমার পথে আমার মতে যদি তুমি চলো, শুকরিয়া আদায় করো, আমি তোমার আমল আখলাকে চাল চলনে বরকত দান করব। আর যদি না শুকরিয়া আদায় করো, তোমাদের জন্য আমি জাহান্নামকে জ্বালায় রেখেছি। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন, স্বৈরাচারীরা শোনো, লা তামশি ফিল আরদি মারাহা, এই জমিনের উপর বাড়াবাড়ি করো না, অহংকার করো না, একদিন এই জমিন ভেতরেই তোমাকে পুঁতে ফেলা হবে। মরবেন, মরবেন সবাই, কে কে মরবেন না? প্রিয় ভাইয়েরা আমার, কবর বড় ভয়ানক। আজ এই দেহটার কত চর্চা হয়, আজ শরীরের কত যত্ন হয়। মরে যখন যাবেন, মেডিকেল বিজ্ঞান বলছে 6 দিনের মাথায় আপনারা হাত পায়ের নখগুলি দেহ থেকে খসে যায়। কয়দিনের মাথায়? 6 দিন পরে নখ খসে যাবে, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না। আমল দিয়ে কবর গাহ সাজিয়ে নিতে হয়। 17 দিন পরে পেট ফেটে যাবে, পোকার খাদ্য হবে। 60 দিন পরে গোস্তগুলি আলাদা হয়ে রয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। জোরে জোরে বলুন ঠিক কিনা? মাত্র 6 দিন পরে নখগুলি খসে যাবে। মায়েরা বলে না, যেই চুলের যত্ন তুমি এত করো, প্রসাধনীর এত যত্ন তুমি করো মা, 9 দিন পরে মাথার সব চুলগুলি খসে যাবে।
17 দিন পরে পেটটা ফেটে পোকা মাকড়ের খাদ্য হয়ে যাবে। 60 দিনের মাথা আসতে না আসতে শরীর থেকে সমস্ত চামড়া গোস্তগুলি আলাদা হয়ে যাবে, হাড়গুলি আলাদা আলাদা হয়ে পড়ে রবে। 90 দিন পর আজকের মেডিকেল বিজ্ঞান প্রমাণ করে মাত্র 90 দিন পর দেহের সমস্ত হাড়ের জোড়াগুলি খুলে যাবে। আল্লাহু আকবার। 60 বছরের যোদ্ধা, 100 বছরের মাস্তান, 1000 বছরের স্বৈরাচারীকে আল্লাহ রাব্বুল আলামিন একটা কবরের ভিতরে 90 দিনের ভিতরে তার সব শেষ করে দিবেন। ঠিক কিনা বলেন? এখনো রবের সামনে যাননি, কেবলই কবরে পড়ে আছেন। রবের সামনে এখন ওঠেননি, কেবল কবরে পড়ে আছেন। তাতে আপনার দেহের অস্তিত্ব নাই, তাতে আপনার ক্ষমতা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। বন্ধু, আল্লাহ পাক বলেন, বান্দারে এখানেই শেষ হয়ে যাবে তা নয়। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকেই তোমাকে একদিন আমার সামনে তোমাকে হাজির করব। কেন হাজির করবেন? কি কারণে আল্লাহ হাজির করবেন? হাজির করে কি করবেন তিনি? আল্লাহ পাক বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। বান্দারে, আমার দেওয়া প্রত্যেকটি নিয়ামতের হিসাব তোর কাছ থেকে আমি নেব। নিয়ামতের হিসাব নেওয়ার জন্য তোমাকে হাজির করব। আল্লাহ তাআলা আমাদের কত নিয়ামত দিয়েছেন। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ পাক বলেন, বান্দা, আমি কি তোমাকে সুন্দর সুন্দর দুটো চোখ দেইনি? আমি কি তোমাকে বলার জন্য দুটো ঠোঁট আর একটা জিহ্বা দান করি নাই? আমি কি তোমার সামনে রাস্তা বলে দেই নাই? আমরা কত ধন্য, আমাদের জন্য এসেছিলেন পিতা আদম, আমাদের জন্য এসেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের জন্য এসেছিলেন মুসা আলাইহিস সালাম, আমাদের জন্য এসেছিলেন নবী ঈসা আলাইহিস সালাম, আমাদের জন্য এসেছিলেন বিশ্ব নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা পেয়েছি আবু বকরের মতো মানুষ, আমরা পেয়েছিলাম ওমরের মতো মানুষ, আমরা পেয়েছিলাম বেলালের মতো মানুষ, আমরা পেয়েছিলাম জান্নাতি খাদিজার মতো মানুষ। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ হাজার নিয়ামত দিয়ে পূর্ণ করে দুনিয়া দিয়েছেন, সব থেকে বড় নিয়ামত দিয়েছেন আল্লাহ আমাদের সবাইকে একটা বিবেক দান করেছেন। ঠিক কিনা বলেন? এই বিবেক যারা কাজে লাগায় না এরা মানুষ নয়।
বিশ্বাস করেন, হুঁশিয়ার সাবধান। রাজনীতি করেন, অর্থনীতি করেন, বিচার ব্যবস্থা করেন, যাই করেন, আল্লাহর দেওয়া বিবেকটাকে যারা কাজে লাগায় না, আল্লাহ পাক বিবেকহীন মানুষ। ও নবী, ওরা আমার দৃষ্টিতে ওরা মানুষ নয়, ওরা চতুষ্পদ জন্তু। ঠিক কিনা বলেন? কোরআন বলছে, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। কথাকার? আরো জোরে বলেন, কথাকার? কষ্ট হয়, কষ্ট হয়। আল্লাহ পাক বলছেন, নবী হৃদয় দিয়েছি সব বুঝলো, বুঝলো না আমার কোরআন। চোখ দিয়েছি সব দেখলো, দেখলো না আমার কোরআন। কান দিয়েছি সব শুনলো, শুনলো না আমার কোরআন। ও নবী, এই জাতীয় মানুষ যারা, এরা চতুষ্পদ জন্তু, বালহুম আদাল, এর থেকেও খারাপ, এর থেকেও। প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের বিবেক আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে। আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছেন, সেই বিবেক কি কাজে লাগাচ্ছি আমরা? গোলাম হয়ে জন্মগ্রহণ করে মালিক সেজে বসে আছি। আল্লাহর পথে না চলে আজকে জালিমের পথে আমরা চলছি। পরে নাউজুবিল্লাহি মিন জালিক। জাতির বিবেক আজকে কোথায় হারায় গেল? ছোটবেলায় শুনতাম, হায়রে কপাল মন্দ, চোখ থাকিত অন্ধ। বুঝতাম না চোখ থেকে মানুষ অন্ধ হয় কেন। এখন বড় হয়ে বোঝার চেষ্টা করি, যারা মায়ের পেট থেকে চোখ নাই তারা তো একরকম আছে, কিন্তু চোখ থেকেও দেখে না যারা, সাদাকে সাদা বলতে পারে না, কালোকে কালো বলতে পারে না, রাতকে রাত বলতে পারে না। বলেন তো এখন রাত না দিন? কেউ যদি বলে এখন দিন, আমার ডক্টর মিজান ভাই যদি বলেন এখন দিন, আপনারা তারে খুব চালাক মনে করবেন, চালাক মনে করবেন। বলার সঙ্গে সঙ্গে ভাববেন, আরে কে তারে অধ্যাপনা করতে দিয়েছে, কে তারে চাকরি দিয়েছে, কে তারে অতিথি বানিয়েছে, এত ঘুটঘুটে কালো অন্ধকার রাত, তা তিনি বলছেন দিন, লোকটার কি চোখ নাই? বলবে না? বলবে না? প্রিয় ভাইয়েরা আমার, অন্ধ যদি বলে এটা দিন, কেউ মাইন্ড করবে না, মন খারাপ করবে না, কারণ অন্ধের কাছে রাতও নাই দিনও নাই, রাত দিন সমান, ঠিক কিনা বলেন? কিন্তু চক্ষুষ্মান লোক যদি বলে না এটা দিন, এটাই হলো মানুষের কাছে হাস্যকর, এটা হলো জাতির জন্য দুর্ভাগ্য, বলেন ঠিক কিনা? গ্রামের শিক্ষিত মানুষ তারা যদি বিড়ি খায়, সিগারেট খায়, এটা মেনে নেওয়া যায়, কিন্তু কলেজের প্রিন্সিপাল যখন সিগারেট খায়, কলেজের স্যার যখন বিড়ি খায়, রাজনীতির বড় নেতা এমপি যখন মদের বোতল নিয়ে ঘোরে, লজ্জায় মাথা নিচু হয়ে যায়। কারণ রাখাল কৃষাণ জ্ঞান নাই, সেটা ভুল করতে হয়তো পারে, কিন্তু তুমি তো সমাজের জ্ঞানী, তুমি কেন এই ভুল করো? তার মানে চোখ থেকেও লোকটা অন্ধ, তার কপাল সবচেয়ে মন্দ। বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার, সোনামানিক যুবকরা, তরুণের আল্লাহর গোলামেরা, 1 কেজি বেগুন কিনতে গেলে দেখে দেখে কেনেন, আলু কিনতে গেলে দেখে দেখে কেনেন, ডিম কিনতে গেলে ঘুরায় ঘুরায় দেখেন, 1 কেজি শিম কিনতে গেলে ফাটায় ফাটায় দেখেন ভিতরে পোকা আছে কিনা, ঠিক কিনা বলেন? কিন্তু জাতির এত বড় সিদ্ধান্ত হয়ে গেল, একটা মসজিদের ইমাম নিয়োগের জন্য কত যাচাই কত বাছাই, গাড়িতে উঠলে আগে জিজ্ঞেস করেন গাড়ি কি লোকাল না মেল, ঠিক কিনা বলেন? একটা সামান্য কিছু করতে গেলে এত কিছু দেখেন। একটা জাতি পরিচালনার জন্য 5 বছর পর পর দেশে নির্বাচন আসে, আসে না আসে না? গোটা জাতির জন্য নেতা নির্বাচন করা হয়, গাড়ির ড্রাইভার নির্বাচন করা হয়। জাতির লোকের এত অন্ধের অন্ধ, একবার ভেবেও দেখে না কাকে দিয়ে এই গাড়িটা সঠিক চলতে পারে, বলেন ঠিক কিনা? কি বলবো দুঃখের কথা আপনাদের, দ্বাদশ সংসদ নির্বাচন হয়ে গেল বাংলাদেশে। বন্ধু, এত বড় মুসলিম দেশ, শাহজালাল শাহ পরান শাহ মখদুমের বাংলাদেশ, দ্বাদশ সংসদ জাতীয় নির্বাচন হয়ে গেল। এতগুলি এমপির ভিতরে একজন আলেমের জায়গা হলো না, ঠিক কিনা বলেন? জায়গা হয়েছে কার? সিনেমার নায়ক, যাত্রা গানের গায়ক, মাঠের খেলোয়াড়, চিহ্নিত সন্ত্রাসী, চিহ্নিত দুর্নীতিবাজ, চিহ্নিত নাস্তিকদের জায়গা হয়েছে, ঠিক কিনা বলেন? শান্তি আসে কি করে? বিসমিল্লাহটা বলতে পারে না। মুসলমানদের দেশের নেতা হয় বিসমিল্লাহির রহিম, বলছে না নেতা? প্রিয় ভাই, ড্রাইভার যদি আপনি ঠিক করতে না পারেন, বিপদ আপনার আছে, কোনো সন্দেহ নাই। আর আপনারা যারা মানে নিরীহ নিরপেক্ষ মানুষ, এই সমাজের এক শ্রেণীর সাধু সন্ন্যাসী মানুষ আছে যারা ভালোতেও থাকে না মন্দতেও থাকে না। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, রহনপুর থেকে নবাবগঞ্জ যাচ্ছেন, ড্রাইভার আর হেল্পারে মারামারি লেগেছে। হেল্পার বলছে, আজীবন আমি বাস থাবড়ালাম আর তুমি বসে বসে স্টারিং ঘোরালা, আজকে হবে না।
এবারটা এদিকে আয়, তুই এখানে দাঁড়া, আমি আজকে স্টারিং এ বসবো। হেল্পার ড্রাইভারকে জোর করে ধরে দরজায় দাঁড় করিয়ে হেল্পার এখন স্টারিং এ বসেছে। আপনারা চিন্তা করলেন এটা হেল্পার ড্রাইভারের ব্যাপার, এটা আমাদের ব্যাপার না, ভাড়া দিয়েছি গাড়িতে যাব, ওরা মারামারি করুক ডাকাডাকি করুক, হেল্পার গাড়ি চালাক আর ড্রাইভার গাড়ি চালাক, এটা আমাদের দেখার বিষয় না। 50 জন যাত্রী, হাজি গাজী মুন্না মুন্সি, প্রফেসর, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার সব বসে থাকলেন নিজের নিজের সম্মান বাঁচানোর জন্য। কারণ এই ড্রাইভারের পক্ষ নিলেও হয় না, হেল্পারের পক্ষ নেই, কারণ দুটোই তো ইতর, কি ঠিক না? আপনি বসে থাকলেন ভদ্র মানুষ, চোখের সামনে দেখলেন ড্রাইভারকে জোর করে টান দিয়ে নামায়া দরজার সামনে দাঁড় করে হেল্পার এখন গাড়ির স্টারিংয়ে। আমার ভাইয়েরা, নবাবগঞ্জ যাওয়া তো দূরের কথা, এই গাড়ি সামনের দিকে যদি যাই মাদ্রাসা মোড় পার হবে না, আড্ডার দিকে যদি যায় খড় মোড় পার হবে না, কোন গর্তে কোন গাড়ির সাথে কোন বাড়ির সাথে ধাক্কা খেয়ে মারবে, ঠিক কিনা বলেন? গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয়, যেহেতু জুলুম করেছে হেল্পার, হেল্পারটাই মারা যাবে, হয়তো মাজলুম ড্রাইভারটাও মারা যেতে পারে। আপনাদের তো কিছু হবে না জি না, আপনারা তো ভালো মানুষ, আপনারা তো কোনো খারাপে ছিলেন না, তাই না? আপনারা না ছিলেন ড্রাইভারের পক্ষে, না ছিলেন হেল্পারের, আপনারা জালেমও না, আপনারা মাজলুমও না, আপনারা তো নিরহ একেবারে ভদ্রলোক, ঠিক না? আপনারা কেন মরবেন বলেন তো? কেন মরবেন? বসে আছেন ওই গাড়িতে। বন্ধুরা আমার, বিবেক আপনার ছিল, প্রতিবাদ করা উচিত ছিল আপনার, প্রতিবাদ করেন নাই, কথা আপনি বলেন নাই, কথা বলা উচিত ছিল, কথা আপনি বলেন নাই। এখন গাড়ি যেহেতু অ্যাক্সিডেন্ট হবে, আপনি যেহেতু তার যাত্রী, ওই গাড়ি যখন ধ্বংস হবে আপনিও ধ্বংস হয়ে যাবেন, কোনো সন্দেহ নাই। প্রিয় ভাইয়েরা আমার, 18 কোটি জাতিবাহিত এই গাড়ি, ড্রাইভার নির্বাচন হলো, কেউ পক্ষে কেউ বিপক্ষে, আপনারা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে বসে থাকলেন। এই গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হবে আপনাকে মরতে হবে বন্ধু, ধ্বংস হতে হবে, এই কারণে আপনি এই গাড়ির যাত্রী, বলেন ঠিক কিনা? সোনামানিক যুবকেরা, তরুণেরা, সময় মতো কথা বলাটা ধ্বংসের হাত থেকে বেঁচে থাকার লক্ষণ। পড়েন আল্লাহু আকবার। আল্লাহর কোরআন বলছে, ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সময়ের কসম, মানুষ ধ্বংসের ভিতরে বেঁচে যাবে তারা। চারটি আমল যাদের ভিতরে পাওয়া যাবে, এক নম্বর ঈমান, দুই নম্বর আমলে সালেহ, তিন নম্বর হক। অন্যায় যেখানে হকের আন্দোলন সেখানে, ঠিক কিনা বলেন? অন্যায় যেখানে হবে প্রতিবাদ করতে হবে মুসলমানেরা। প্রতিবাদ করতে গেলে বিপদ আসবে, মুসিবত আসবে, হামলা হবে, মামলা হবে, জেল হবে, জুলুম হতে পারে। আপনি যদি জেল জুলুম হুলিয়া হামলা মামলা উপেক্ষা করে হকের পথে থাকেন, ধৈর্যের পরিচয় দেন, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহ ইউহিব্বুস সাবিরিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। তার মানে ধৈর্যের পরিচয় দেবে যারা, অন্যায় আর ধ্বংস থেকে বেঁচে যাবে তারা। পড়েন আল্লাহু আকবার। কই বিবেক, কোথায় আপনার বিবেক? এত বড় ধ্বংস হয়ে গেল জাতি, কথাও বললেন না। আবার অনেকের দাম এত বেশি, কে কোন কালে শিখাই দিয়েছে ভোট পচায় লাভ নেই। লোকেরা বলছে ভোট পচিয়ে কি করবো যাই, কত দাম ওনার। আমি আমার মসজিদে বললাম, প্রিয় ভাই, আমি পাঁচবার ভোট দিতে পারলাম না, আমি বোধহয় ধ্বংস হয়ে গেছি, শেষ হয়ে, আমি খেতে পাই না। আমার ছেলেরা মনে হয় আমার আব্বা ডাকেন, আর আপনি যে সারা জীবন একবারও মিস করেন না, আপনারা সবাই এখানকার ধনী মানুষ, কি ঠিক না? কষ্ট হচ্ছে বোধহয় নাকি? মরতে হবে, হবে, মরতে হবে, যেতে হবে রবের কাছে। আল্লাহ পাক বলেন সুম্মা লাতুসালুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, প্রত্যেকটি নিয়ামতের হিসাব বান্দারে সেদিন তোমার কাছ থেকে আমি নেব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে জাতির প্রতি আরো একটু বেশি দয়া করেছেন। একবার জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? আল্লাহর কোরআন বলছে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ও নবী আপনি বলেন, তোমরা যারা কোরআন পেয়েছো আনন্দ করো, কারণ পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ সম্পদ তোমরা পেয়েছো। পড়ি আলহামদুলিল্লাহ। কোরআনের দাম কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? কত বেশি রে বা? বাজারে গেলে 300 টাকা, কি ঠিক না? কাগজ যদি আর একটু ভালো হয় তাহলে 600 টাকা, আর একটু ভালো হলে 1000 টাকা, এই তো দাম।
বন্ধুরে আমার, এটা কোরআনের দাম নয়, এটা হলো কাগজের দাম। ছাপতে গিয়ে খরচ হয়েছে তার দাম, বহন করে তাদের দাম, ঠিক কিনা বলেন? কোরআন কত দামি, তামাম পৃথিবী আছে এই কোরআনের জন্য। কোরআন যেদিন থাকবে না, এই সুন্দর পৃথিবী আল্লাহ রাখবে না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা মেয়ের বিয়ে দিলাম, জামাইকে আমরা কিছু টাকা দেই, পয়সা দেই, বাড়ি দেই, গাড়ি দেই, দেই না দেই না? 50 বছর পরে যদি জামাই মেয়েটারে তালাক দিয়ে দেয়, বলেন তো দেখি মোটর সাইকেল আর টিভি ফ্রিজ জামাইয়ের বাড়িতে থাকবে না, ফিরে আসবে? ফিরে আসবে না? কেন ফিরিয়ে নেবেন? দিয়েছিলেন জামাইকে, টার্গেটটা কিন্তু জামাই নয়, টার্গেট হলো মেয়ে। জামাইয়ের কাছে দিলে মেয়েটা সুখে থাকবে, শান্তিতে থাকবে, এই জন্য বাবা কিন্তু জামাইয়ের কাছে কিছু টাকা দেয়, গাড়ি দেয়, বাড়ি দেয়, চাকরির জন্য টাকা দেয়, বিদেশের জন্য টাকা দেয়। 50 বছর পরে মেয়ের যখন তালাক দেয়, বাবাই তখন চিন্তা করে, নিমু খারাম, যার সুখের জন্য এত কিছু করলাম তাকে সুখ দিতে পারলি না, যা দিয়েছি ফিরিয়ে দে বেটা, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আকাশ দিলেন, জমিন দিলেন, চন্দ্র দিলেন, সূর্য দিলেন, চোখ দিলেন, মুখ দিলেন, নাক দিলেন, জ্ঞান দিলেন, বুদ্ধি দিলেন, ছেলে দিলেন, মেয়ে দিলেন, হাজারো নিয়ামত দিলেন, শিক্ষা দিলেন, এমপি বানালেন, মন্ত্রী বানালেন। এই কোরআনের জন্য বন্ধু, এই কোরআন আপনি পড়বেন, কোরআন মানবেন। এই কোরআন যদি আপনি ছেড়ে দেন, কোরআন যেদিন আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন জাতির লোকেরা আমাকে ভুলে গেছে, একটা লোক আমাকে আর দুই চোখ দিয়ে খুলে দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিলকে ডেকে বলবেন, সিংহাই ফু দিয়ে দে। তার মানে কোরআন যেদিন জাতি ছেড়ে দেবে, দুনিয়া আল্লাহ সেদিন ধ্বংস করে দেবেন। ফাকুল্লা জাহাবা ইলাল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ফাদাম্মারনাহু তাদমীরা। আল্লাহ পাক বলেন, যাও ওই জাতির কাছে, যুগে যুগে কালে কালে আমার আয়াতকে যারা অস্বীকার করেছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছি। তার মানে কোরআন অস্বীকার করবে যারা, ধ্বংস হয়ে যাবে তারা। আজ হোক কাল হোক ধ্বংস হবেই হবে। আল্লাহর দ্বীনের বিরোধীদেরকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে কেউ পারেনি, পারবেও।